আপনার হাতে থাকা স্মার্টফোনটি অথেন্টিক বা অরিজিনাল কিনা আপনি চেক করতে পারেন খুব সহজেই। আর কিভাবে আপনার ফোনটি চেক করবেন আমি সহজে এই ভিডিওটি দেখাবো, মনোযোগ সহকারে ভিডিওটি খেয়াল করুন। আপনার ফোনের আইএমইআই নাম্বার চেক করার জন্য প্রথমে আপনার ফোনের ফোন অ্যাপটি ওপেন করুন। এরপর ডায়াল অপশনে টাইপ করুন স্টার হ্যাশ জিরো সিক্স, এরপর হ্যাশ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আইএমইআই নাম্বার দেখাচ্ছে, আইএমইআই নাম্বার ওয়ান এবং আইএমইআই নাম্বার টু। অর্থাৎ আপনার যদি ফোনে একাধিক সিম থাকে তাহলে কিন্তু সেই সিম অনুযায়ী এখানে এখানে সিম ওয়ান এবং সিম টুর আইএমইআই নাম্বারটি দেখাচ্ছে। আপনার ফোনে যদি সিম একটি থাকে তাহলে এখানে আইএমইআই নাম্বার একটি দেখাবে। যেহেতু আমার সিমে এখানে দুইটি সিম স্লট রয়েছে তাই এখানে আইএমইআই ওয়ান এবং আইএমইআই টু দেখাচ্ছে। এখন এই আইএমইআই নাম্বারটি দিয়ে আপনার ফোনটি অথেন্টিক বা অরিজিনাল কিনা আপনি কিভাবে জানবেন এই বিষয়টি আমি আপনাকে এখন দেখাবো, স্ক্রিনে খেয়াল করুন। এখন যা করতে হবে তা হচ্ছে প্রথমে আপনি এই আইএমইআই নাম্বারটি খাতায় নোট করে নিন। এরপর এখানে ওকে লেখার উপরে ক্লিক করুন। এখন আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করলাম। এরপর যে কোনো ব্রাউজারে গুগল সার্চ বক্স থেকে টাইপ করুন I M E I check, I M E I check লিখে তারপর ইন্টারপ্রেস করুন। এরপর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন উপরের দিকে খেয়াল করুন ইএমইআই ডট ইনফো এই সাইটে এই লিঙ্কে ক্লিক করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আইএমইআই চেক সার্ভিস। এখন যে এখানে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সে আপনি আপনার ফোনের যে নাম্বারটি অর্থাৎ যে আইএমইআই নাম্বারটি আপনি নোট করে রেখেছিলেন সেই নাম্বারটি এখানে টাইপ করুন। আইএমইআই নাম্বারটি সঠিকভাবে টাইপ করা হয়ে গেলে এরপর চেক ইনফো এই বাটনে ক্লিক করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ফোনের তথ্যগুলো কিন্তু চলে এসেছে। এভাবে কিন্তু আপনার ফোনের তথ্যগুলো আপনি দেখতে পারবেন। আমার ফোনের এখানে মডেলটি দেখাচ্ছে Galaxy A zero three S Samsung এবং মডেল নাম্বার। এরপরে এখানে বেসিক ইনফো দেখতে পারবেন, তার নিচের দিকে স্ক্রল করে আসলে কিন্তু ফোনের এখানে স্ক্রিনটিও দেখাচ্ছে। আমার ফোনের স্ক্রিন সেম এইভাবে স্ক্রিনটি কিন্তু আছে। তারপরে এখানে আরও ইনফরমেশন রয়েছে, ডিভাইস টাইপ, স্মার্টফোন কত সালে রিলিজ হয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে একুশ সালে রিলিজ হয়েছে। এরপর অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড, তারপর এগারো। এরপর কি ধরনের চিপ রয়েছে এখানে দেখছেন মিডিয়াটেক হ্যালিও পি থার্টি ফাইভ। এরপর সিম কার্ড সাইজ রয়েছে ন্যানো সিম।
এরপর জিপিইউ টাইপ রয়েছে পাওয়ার ভিআর, অ্যাভেলেবেল কালার অর্থাৎ কি কালার রয়েছে, আমারটা হচ্ছে ব্ল্যাক কালার। আর অ্যাভেলেবেল মেমোরি হচ্ছে বত্রিশ জিবি এবং চৌষট্টি জিবি। এরপর এলটি এবং ফাইভ জি, এরপর ব্যাটারি ইনফো দেখাচ্ছে এবং ডিসপ্লে ইনফো দেখাচ্ছে। আপনি যদি আরও বিস্তারিত এই তথ্যগুলো জানতে চান তাহলে ফুল ডিভাইস স্পেসিফিকেশন এই লেখার উপরে ক্লিক করুন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আরও বিস্তারিতভাবে কিন্তু চলে এসেছে। এখানে ফোনের পিকচারটি কিন্তু সুন্দরভাবে চলে এসেছে, যেভাবে আপনি আপনার অনলাইনে দেখে থাকেন ফোন কেনার সময়, এভাবে কিন্তু তথ্যগুলো সঠিকভাবে এখানে দেওয়ার চেষ্টা করেছে। এখানে device type, release, operating system, SIM card size যেভাবে উপরে দেখতে পেলেন ঠিক এই সেই তথ্যগুলো এখানে মেইন ক্যামেরা, সেলফি ক্যামেরা কত, বিল্ট ইন জিপিএস আছে কিনা, ডিসপ্লে কত রয়েছে, রেজুলেশন, এরপর ব্যাটারি হেলথ, ব্যাটারি মানে পাওয়ার কত রয়েছে, এগুলো সমস্ত কিছু বিষয় তথ্যগুলো কিন্তু আপনি খুব সহজে একটি IMEI নাম্বার দিয়ে কিন্তু জানতে পারবেন। আর এই তথ্যগুলো যদি কোনোভাবে না আসে তাহলে বুঝতে পারবেন যে আপনার ফোনটি অরিজিনাল না, এটি ফেক, কোনো একটি কপি হবে, যার কারণে কিন্তু এই IMEI নাম্বারটি দেওয়ার পরও কিন্তু আপনার তথ্যগুলো এখানে আসেনি। অবশ্যই আপনি যখন ফোন কিনবেন এভাবে আপনার ফোনের IMEI নাম্বারটি দিয়ে অবশ্যই চেক করে নেবেন যে ফোনটি অথেন্টিক কিনা, অরিজিনাল কিনা। যদি এইভাবে IMEI নাম্বার শো করার পর অর্থাৎ অনলাইন এইভাবে শো করে বুঝতে পারবেন যে এই ফোনটি অরিজিনাল এবং অফিসিয়াল ফোন, তাহলে আপনি খুব সহজেই আপনার অরিজিনাল ফোনটি পেয়ে যাবেন এবং প্রতারিত হবেন না। আশা করি আপনি এই ভিডিওতে বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার ফোনের IMEI নাম্বারটি দিয়ে আপনার ফোনের তথ্যগুলো দেখতে পারবেন এবং ফোনটি অথেন্টিক বা অরিজিনাল কিনা জানতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.